Kenwood এই সেটটা দেখেন, আমি দেখাই কি ডিস্টার্ব। পুশ প্রোটেক্ট, এটা আমার খেয়াল ছিল, এটা মানে সকালে ফার্স্ট কাস্টমার ছিল। এই দেখেন লাইনটা দেওয়ার সাথে সাথেই পুশ প্রোটেক্ট, এই যে push push power, push power, দেখছেন? এই যে পুশ প্রোটেক্ট লেখা, পুশ প্রোটেক্ট, পুশ প্রোটেক্ট, মানে যতবারই দিন পুশ প্রোটেক্ট, এটা ডিস্টার্ব এটা। তো আমি এই মডেলের সেট আমি এর আগেও বহুতবার রিভিউ দিছি, অনেক সার্ভিসিং করছি। দেখাই, এই সেটটা খুবই হেভি, একটুখানি সেট হইলে কী হইব, এত পরিমাণের পার্টস দিছে এই সেটটার মধ্যে, এত পরিমাণের পার্টস দিছে যা বলার বাইরে। মানে সেটা কিন্তু দেখতে খুবই ছোট, কিন্তু ভিতরে এত হেভি ডেকোরেশন দিছে যা বলার বাইরে। আমি সেটাই যে কমপ্লিট করলাম, দেখাই, এই যে এখন সব ঠিক আছে, পুশ প্রোটেক্ট চলে গেছে, সাউন্ডও ঠিক আছে। এটা হলো এমপ্লিফায়ার ফাংশনের সমস্যা ছিল, তবে এমপ্লিফায়ার ফাংশনটা খুলতে আমার অনেক সময় লাগছে, কারণ এর মধ্যে এত মানে এই দেখাই উপরের বোর্ডে এই যে তিনটা পার্ট, এই যে এর নিচেও আরেকটা বোর্ড আছে, এটা হলো সিস্টেম বোর্ড, নিচে আরেকটা আছে সাউন্ড বোর্ড, আর এটার সাইডে একটা আছে প্রোলজিক বোর্ড। এটা অবশ্য 5টা স্পিকারের। দেখেন ট্রান্সফরমারটা দিছে কত হেভি। হ্যাঁ, সেটটা কিন্তু অনেক পুরানো সেট। এই যে এটা হলো প্রোলজিক বোর্ড, সেটটা অনেক পুরানো সেট, কিন্তু মানে খুব হেভি সেট। এই যে এই ছেলেটা নিয়ে আসে সেটটা। আমার ঠিকানা হচ্ছে এই যে 142/সি মেহেদী ইলেকট্রনিক্স, এই যে জিরো পয়েন্ট থেকে তাকাইলে সরাসরি আমার দোকান দেখা যায়। এই যে সরাসরি আমার দোকান দেখা যায়। আমি দোকানের ভিতর থেকেই জুম করে নিয়ে এসে ভিডিও করলাম। তো আমি কিন্তু সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, শুধু ক্যানোডের রিসিভারই না। আমার বর্তমানে এখন রিসিভারের এইটা বেশি, ওয়ান ডিস্ক, 3 ডিস্ক আগে তো অনেক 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 ছিল, এখন এই সেটগুলা খুবই বেশি। আর এগুলা যারা আনে ম্যাক্সিমামই রিভিউ দিতে না বলে যে না দিয়েন না রিভিউ দিতে, যার ফলে দেই না। এই যে দেখেন আমার এইখানে সিরিয়ালে ভরা এই সেট, এগুলো তো শুধু স্যাম্পল, গোডাউনে আরও আছে। মানে আমার একটা ছোট্টখাটো একটা গোডাউনের মতন আছে, ওইখানে আমি অনেক সেট রাইখা দিই, কারণ আমার দোকান তো ছোট, জায়গা নেয় না, যার ফলে আমি কিছু সেট অন্য অন্য জায়গায় রাখি। একেবারে শর্টকাট ঠিকানা, একেবারে শর্টকাট ঠিকানা 142/সি মেহেদী ইলেকট্রনিক্স। যদি কারো চিনতে সমস্যা হয়, স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবেই, আমারে ফোন দিবেন, দরকার হয় মাহফুজ ভাই যা নিয়ে আসবে, কোনো সমস্যা হবে না। আর কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম, সব ধরনের, সব ধরনের, শুধু ক্যানোডই না, Kenwood, Sony, Samsung, LG, Panasonic, Yamaha, Pioneer, সব ধরনের, সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। কাজের জন্য আমি আছি।
সব ধরনের সাউন্ড সিস্টেম, সব ধরনের, সব ধরনের। দেখেন সেটটার ভিতরে দেয় নাই কি, সব মানে এমন কোনো মানে অপশন মানে জায়গা নাই, মানে আরেকটু জায়গা থাকলে মনে আরও কিছু দিয়ে দিত সেটটায়। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। এই সেটগুলো যারা ব্যবহার করে ওনারা খুব যত্নে রাখে সেটটা। এই সেটটার কিন্তু বয়স আছে, অনেক বয়স, কম করে হলেও যদি ধরি আনুমানিক 20 বছর তো কমই, আরও হইতেও পারে। তো যাই হোক, এই এত বছরের সেটটা কিন্তু দেখছেন কত নতুনের মতো রাখছে, স্টিকারটা সুদ্ধা উনি রাইখা দিছে। আবার কিছু কিছু সে সেট নিয়ে আসে, বাবারে বাবা, ভিতরে ফ্রেশ তো দূরের কথা, বাইরের চামড়াও থাকে না, মানে এমনভাবেই করা থাকে। তো যাক, এইসব সেট যারা এক একজনে এক এক রকম যত্নতে রাখে, তবে যে যত্ন ভালো করে তারটা তত ভালো টিকে। তো সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। আর সবাই একটু যত্নে রাখার চেষ্টা করবেন, যখন গান শুনবেন না তখন ঢাইকা রাখতেন কিছু দিয়া, আর যখন গান শুনবেন তখন ওই একটু খুলে নিলেন। তবে পরিষ্কার করে যে কোনো জিনিস ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করা যায়। যেমন এই যে এই সেটটা তার প্রমাণ, দেখেন কত সুন্দর করে রাখছে সেটটা, কত সুন্দর করে রাখছে সেটটা। তো যাই হোক, কাজের জন্য আমি আছি। আসলে আমি ওই যে অডিওটা শোনাইতে পারতাছি না, আমি এডিটিং শিখতেছি, একটু সময় লাগবে আর একটু, তারপরে আমি সাউন্ডও শোনাইতে পারবো আশা করি। সবাই ভালো থাকবেন।